জয় রাধে রাধে। আমরা এসেছি নৈমিষারণ্য। দেখুন, এই সেই চক্র, চক্র ছেড়েছিল, এখনো জল ঘুরছে। এখানে চক্র চলে আসি, প্রণাম দে।
এটা কোন জায়গা?
এই যে চক্র।
এটাই।
দেখুন, জল এখনো চক্রের মতো ঘুরছে। দেখুন, না দেখলে বুঝতে পারবেন না।
কই?
দেখুন জল ঘুরছে, দেখুন এই চক্র ছিল আজ থেকে 5500 বছর আগে, এখনো জল ঘুরছে। দেখুন চক্রের জল ঘুরছে, দেখুন দেখুন এখনো জল ঘুরছে। 5500 বছর আগে চক্র ছেড়েছিল, সেই চক্রতে এখনো সেই চক্রাকারে জল ঘুরছে। এই দেখুন, এই যে জল একাই ঘুরছে আজ থেকে 5500।
সামনে আর যাচ্ছে না নাকি? জলটা কোথা থেকে বের হচ্ছে না নিজে নিজেই ঘুরে?
দেখছেন স্রোতের মতো জল ঘুরছে।
ভিজে ভিজে ফেলতে
দেখুন এই যে জল ঘুরছে, দেখুন জল ঘুরছে এখনো।